বিসমিল্লাহির রহমানির রহিম।
পরম করুণাময় আল্লাহর নামে শুরু।
তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা।
আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক এবং সে নিজেও ধ্বংস হোক।
মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব।
তার ধন সম্পদ ও যা সে অর্জন করেছে তা তার কোনো উপকারে আসবে না।
সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব।
অচিরেই সে শিখা বিশিষ্ট জাহান্নামে প্রবেশ করবে এবং তার স্ত্রীও, যে কাঠ বহনকারিণী, যে কাঁটার সাহায্যে নবীকে কষ্ট দিত এবং একজন থেকে আরেকজনের সাথে কথা বলে বিবাদ সৃষ্টি করত।
ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
তার গলায় থাকবে এক রশি যা পাকানো বা পশমের তৈরি।